তো আমরা আজকে দেখব পাসপোর্ট সাইজ ফটো কিভাবে বার করি। পাসপোর্ট সাইজ ফটো বার করার জন্য আমরা ব্যবহার করব অ্যাডোব ফটোশপ। তো পাসপোর্ট সাইজ বা ফটো বার করার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে, ভিডিওটি মিস করবেন না, তাহলে পাসপোর্ট সাইজ ফটো বার করা আপনারা শিখতে পারবেন না। পুরোপুরি পাসপোর্ট সাইজ ফটো বার করার জন্য আপনাদেরকে ফটোশপ ব্যবহার করে কিভাবে পাসপোর্ট সাইজ ফটো আমি বার করি আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা শিখে যাবেন। প্রথমে আমরা পাসপোর্ট সাইজ ফটো বার করার জন্য অ্যাডোব ফটোশপটি ওপেন করে নেব আমার ডেস্কটপে। চলুন দেখে নিই আমরা পাসপোর্ট সাইজ ফটো কীভাবে বার করব। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা ফাইল ম্যানেজার থেকে কিংবা এই ফাঁকা জায়গা থেকে ডবল ক্লিক করেও আমরা যে ফটোটিকে বার করব সেই ফটোটি আমরা অ্যাডোব ফটোশপে নিয়ে আসতে পারি। তো আমি ফাইল ম্যানেজারে গিয়ে ওপেন সেকশানে গিয়ে আমার পাসপোর্ট সাইজ ফটো যেটা বার করব সেটা আমি এখানে ফটোশপে নিয়ে আসব। তো আমি ওপেন সেকশানে গিয়ে আমার যে পাসপোর্ট সাইজ ফটোটি বার করব সেই ফটোটি আমরা এখানে নিয়ে আসব। নিয়ে আসার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের ক্রপ করতে হবে। ক্রপ করার জন্য আমরা ক্রপ টুল ব্যবহার করব। ক্রপ টুল ব্যবহার করে এর যে সঠিক সাইজ সেই সাইজ আমরা নির্ণয় করব। যদি সঠিক সাইজ না দিই তাহলে কিন্তু আমাদের পাসপোর্ট সাইজ ফটোটি সঠিকভাবে বের হবে না বা পাসপোর্ট যে সাইজ সেই সাইজে কিন্তু আসবে না। সেই জন্য আমাদেরকে ওয়েট, হাইট এবং রেজুলেশনটা ঠিকঠাক রাখতে হবে। ওয়েটে আমাদেরকে যে সাইজ দেওয়ার দরকার, হাইটে যে সাইজ দেওয়ার দরকার, সেই সাইজ যদি আমরা না দিই তাহলে কিন্তু পারফেক্ট পাসপোর্ট সাইজ ফটো আমাদের আসবে না। ওই জন্য আমাদেরকে ওয়েট, হাইট এবং রেজুলেশনটি ঠিকঠাকভাবে সাইজটি দিতে হবে। তো আমরা ওয়েটে রাখবো ওয়ান পয়েন্ট টু ইঞ্চি এবং হাইটে রাখবো ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং রেজুলেশন রাখবো সবসময় তিনশো। এখন আমাদেরকে পাসপোর্ট সাইজের যে সাইজ সেই সাইজটি আপনাদেরকে সঠিকভাবে দিতে হবে। তো আপনারা ভালোভাবে মনে রাখবেন, আমি দিলাম ওয়েট দিলাম ওয়ান পয়েন্ট টু ইঞ্চি এবং হাইট দিলাম ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং রেজুলেশন দিলাম তিনশো। এইগুলো আপনারা সঠিকভাবে মনে রাখবেন। পাসপোর্ট সাইজের কিন্তু মেন যে সাইজ সেই সাইজটা কিন্তু এটা, আপনাদেরকে সাইজটি মনে রাখতে হবে, তাহলে আপনারা সহজেই পাসপোর্ট সাইজ ফটো আপনারা কিন্তু বের করতে পারবেন। তাহলে পাসপোর্ট সাইজ ফটো বার করার জন্য আমাদেরকে ওয়ান পয়েন্ট টু ইঞ্চি এবং ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি এবং রেজুলেশন তিনশো দিতে হবে। আমি এখান থেকে ক্রপ টুল ব্যবহার করে ক্রপ করে নিলাম। এখন আমি কিবোর্ড থেকে এন্টার কি দেবিয়ে আমি ফটোটিকে ক্রপ করতে পারি কিংবা ওখানে রাইট চিহ্ন ব্যবহার করে আমি ফটোটিকে ক্রপ করে নিতে পারি। তো আমি ফটোটিকে ক্রপ করে নিলাম এবং ক্রপ করার পরে এখন আমাকে কপি টুল ব্যবহার করতে হবে। কপি টুল ব্যবহার করে আমাকে কপি করতে হবে। প্রথমে আমাকে কি করতে হবে, ফাইল ম্যানেজার থেকে একটা নিউ পেজ নিয়ে নিতে হবে। নিউ পেজ নেওয়ার জন্য ফাইল ম্যানেজারে গেলাম, গিয়ে এখানে নিউ সেকশানে গিয়ে আমাকে একটি নতুন পেজ নিয়ে নিতে হবে যেটাতে আমি ফটোটি সাজাবো। তো আমাকে প্রথমে নিউ পেজ ব্যবহার করে একটি নতুন পেজ আমি নিয়ে নিলাম। এখান থেকে আপনি কন্ট্রোল এন দাবিয়েও নতুন পেজ আপনি নিতে পারেন। তো আমি এখানে একটি নতুন পেজ নিয়ে নিলাম। নতুন পেজ নেওয়ার পরে আমাকে এখন কপি করে এই নতুন পেজে ফটোটিকে সাজাতে হবে। সেই জন্য আমি ব্যবহার করব কপি টুল। কপি টুল ব্যবহার করে আমি আমার ফটোটিকে আমি নতুন পেজে নিয়ে যাব এবং ওখানে পাসপোর্ট সাইজ সাজাবো। তো আমি ফটোটিকে কপি করে নিয়ে গেলাম নতুন পেজে। নতুন পেজে নিয়ে যাওয়ার পরে আমি এখন এই ফটোটিকে চারি সাইডে ব্যাক ই দিব, বর্ডার দিব। বর্ডার দেওয়ার জন্য আমাকে ব্যবহার করতে হবে এডিট অপশানে গিয়ে স্ট্রোক ব্যবহার করতে হবে। এডিট অপশানে গেলাম, এখন স্ট্রোকে যাব এবং চারি সাইডে একটি বর্ডার দিয়ে দিব কালো। তো আমি স্ট্রোক অপশানে যাচ্ছি। স্ট্রোক অপশানে গিয়ে এইখানে আমাকে রাখতে হবে স্ট্রোকের সাইজ যেটা রাখতে হবে সেটা হবে ফাইভ পি এক্স এবং কালার রাখতে হবে ব্ল্যাক। তাহলে ব্ল্যাক কালার যদি চারি সাইডে বর্ডার আসে তাহলে কিন্তু ভালো লাগবে। তো কালার দেখুন আমি ব্ল্যাক রেখেছি আর সাইজ যেটা রেখেছি সেটা হচ্ছে ফাইভ পি এক্স। আমি এখানে ওকে করে দিলে দেখুন চারি সাইডে কালো বর্ডার হয়ে গিয়েছে। এখন এই ফটোটিকে ঠিকঠাকভাবে সাজিয়ে আমি অনেকগুলো ফটো বার করতে চাই। তাহলে এখন বার করতে গেলে আমাকে কি করতে হবে, ফটোটিকে সঠিক জায়গায় বসিয়ে আমাকে কিবোর্ড থেকে অল্ট বোতাম টিপে ধরে আমি যদি মাউসটিকে সরাই তাহলে ফটোটি অনেক কপি হয়ে যাবে। আমি যতগুলো কপি বার করতে চাইবো ওইভাবেই বার করব। অল্ট বোতাম টিপে ধরে মাউসটিকে সরালেই আমার কপিগুলো রেডি হয়ে যাবে। তাহলে আমি এখানে ছটা ছটা পাসপোর্ট সাইজ ফটো প্রথম লাইনে আমি সাজাতে পারবো। তো আমি ছটা পাসপোর্ট সাইজ ফটো প্রথম লাইনে সাজিয়ে নিচ্ছি। তারপরে আপনি অনেকগুলো ফটো বার করতে চাইলে কিভাবে বার করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি ছটা ছবি এখানে সাজিয়ে নিচ্ছি। সাজানোর পরে আমাদের অনেকগুলো লেয়ার তৈরি হয়ে গেছে। এই লেয়ারগুলোকে একসাথে করে আমি যদি নিচে টান দিই তাহলে ছটা ছবি আমার নিচে অল্ট বোতাম টেপে ধরে টান মারলে আমার নিচে সাজিয়ে যাবে, নিচে চলে আসবে ছটা ছবি। তো আমি কন্ট্রোল ই দেবে আমি যতগুলো লেয়ার ছিল সেই লেয়ারগুলো একসাথে করে নিলাম। একসাথে করে নেওয়ার পরে এখন যদি আমি দেখুন আমার লেয়ারটা একটা হয়ে গিয়েছে, অনেকগুলো লেয়ার ছিল সেই লেয়ারগুলো এখন একটা হয়ে গিয়েছে। এখন আমি যদি অল্ট বোতাম দেবে যদি মাউসটিকে নিচে নিয়ে আসি তাহলে কিন্তু ফটোগুলো ছটা ফটো যে সাজিয়েছি সেই ফটোগুলো কিন্তু নিচে চলে আসবে। তো দেখুন আমি অল্ট বোতাম দেবে কিভাবে নিচে নিয়ে আসলাম ফটোগুলো। তো এইভাবে অল্ট বোতাম দেবে আপনি যখন নিচে টান দিবেন তখন ফটোগুলো পুরো এ ফোর পেজে আপনি এইভাবে সাজাতে পারবেন ফটোগুলো। তো ফটো এইভাবে ফটোগুলো সাজিয়ে নেওয়ার পরে আপনি প্রিন্ট অপশানে গিয়ে ডাইরেক্ট প্রিন্ট করে দিতে পারবেন।